নমস্কার, আমি তিয়াশা, the happy রেডিওর পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে এবং আমাদের সাথে আড্ডায় আজকে একজন স্পেশাল কেউ রয়েছে। সর্বপ্রথমে আলাপ করে নিয়ে আমরা আর কেমন আছে। আর আজকে কিন্তু সাতই জুলাই, তার মানে রথযাত্রা চলছে আজকে। খুব সুন্দরভাবে গড়িয়াহাট মোড়েও একটা হচ্ছে, সেটা নিয়ে পরবর্তীকালে আমরা সাহেবের সাথেই কথা বলবো আর ডিসকাস করবো জিনিসটা নিয়ে। আর তার আগে জিজ্ঞেস করে নিই, সাহেব কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও বেশ ভালো আছি এবং the happy রেডিওর পক্ষ থেকে তোমাকে স্বাগত জানাই। আজকে রথযাত্রা, তার সাথে বাইরে এত সুন্দর মরশুম, এই বৃষ্টির মরশুম তোমার কাছে কতটা রোমান্টিক?
সত্যি কথা বলতে অনেকেই বৃষ্টির ওয়েদারে রোম্যান্স খুঁজে পায়, আমি পাই না। আমার এই জল কাদা প্যাচ প্যাচ করছে সারা রাস্তা, বাড়িতে বসে থাকলে আলাদা, বাইরে বেরোতে একদম ইচ্ছে করে না তখন।
আর এই রোমান্টিক ওয়েদার তোমার কাছে তো রোমান্টিক নয় শুনলাম, কিন্তু অপর পারে যিনি রয়েছে জানি না কতটা সত্যি কথাটা, আম, যাই হোক পরে জিজ্ঞেস করছি। আম, কথা সিরিয়াল মানে মানুষের মন জয় করে নিয়েছে আজকে ডেটে, তো কথার সিরিয়ালের কথাকে নিয়ে কি বলবে?
আহ, সুস্মিতার সঙ্গে আমি আগে কখনো কাজ করিনি, প্রথমবার কাজ করছি। এবং অ্যাজ আ ইয়াং অ্যাক্টর আমার মনে হয় সুস্মিতা খুবই ডেডিকেটেড, খুবই হার্ড ওয়ার্কিং, ওর কাজ শেখার খুব ইচ্ছে আছে, মানে ভালো অভিনয় করে কিন্তু আরো শেখার ইচ্ছে আছে। এবং আহ, সত্যি কথা বলতে গেলে আমাদের পুরো ইউনিটের মধ্যে, অ্যাক্টারদের মধ্যে ও যে ফার্স্ট পার্সন যে স্টুডিওতে আসে এবং লাস্ট পার্সন যে স্টুডিও থেকে বেরোয়, তো এবং সেটা প্রত্যেক দিন। সুতরাং ওর একটা প্রচন্ড হার্ড ওয়ার্কিং ডেডিকেটেড মাইন্ড রয়েছে কাজের প্রতি, যেটা খুবই অ্যাপ্রিসিয়েট।
আম, এই বৃষ্টির মরশুমে চারিদিকে যে বাজারে আগুন যেটা ছড়িয়েছে সেটা হলো কথা সিরিয়ালের কথা এবং তোমাকে নিয়ে। সত্যি কি কিছু আছে?
এটা মানুষ যে যেরকম ভাবছে, যে যা বলছে বলুক, তাতে কিছু আসে যায় না। আমাদের তো কাজটা করে যেতে হবে। দেখো, একটা গুরু দায়িত্ব আমাদের উপর রয়েছে, কারণ আমরা টেলিভিশনের থ্রু দিয়ে প্রচুর মানুষের কাছে পৌঁছাতে পেরেছি। তারা আমাদেরকে পছন্দ করছেন, তারা আমাদেরকে লাইক করছেন, তারা আমাদের কেমিস্ট্রিটা পছন্দ করছেন। তো সুতরাং তাদের এই যে ভালো লাগাটা, তার সঙ্গে আরেকটা জিনিস আসছে, সেটা হচ্ছে আরো এক্সপেকটেশন, যে আরো ভালো হবে। সেই আরো ভালো করার যেই পদ্ধতিটা, সেটা হচ্ছে ভালো করে কাজ করা। তাদের এই এক্সপেকটেশনটা তো আমরা ভেঙে ফেলতে পারি না। সুতরাং সেই এক্সপেকটেশন অনুযায়ী আরো ভালো কাজ করতে হবে আগামী দিনে। বাকি উল্টো দিকে পৃথিবীতে কি ঝড় বয়ে যাচ্ছে তাতে কিছু আসে যায় না।
উম, তাছাড়া আমরা যেটা তোমাকে চিনি যে হিসেবে একজন চাইল্ড আর্টিস্ট তুমি ছিলে, খুব ছোটবেলা থেকে তুমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করছো এবং এখনো কাজ করছো।
হুম।
কোনো জায়গায় আহ, তোমার মনে হয়েছে যে ওই সিনেমাটা সেই অ্যাক্টর না করলে আমি যদি করতাম তাহলে অনেক বেটার ফুটিয়ে তুলতে পারতাম, এরকম কোনো সিনেমা আছে?
না দেখো, তুমি যেটা প্রশ্নটা করলে সেটা ইনডিরেক্টলি হতে পারে যে তুমি কোনো রিগ্রেটের কথা বলছো যে ওটা যদি আমি করতে পারতাম। আমার মনে হয় না, আমার মনে হয় যে আজ অব্দি যেই কাজগুলো করে এসেছি, হ্যাঁ মানে তার জন্যই আজকে এই জায়গায় এখানে বসে রয়েছি, তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ। হ্যাঁ মানে সেইগুলো না করে যদি আমি অন্য কিছু করতাম বা অন্য কোনো চরিত্র করতাম বা অন্য কিছু ভেবে নিতাম, তাহলে হয়তো আজকে এখানে থাকতাম না। সুতরাং যা হয় ভালোর জন্যই হয়। একটা সময় যদি কোনো ভুল ডিসিশন নিয়ে থাকি, সেটার জন্যও কিন্তু আমি আজকে এখানে রয়েছি। সেই ভুলটা একটা মানে সেই ভুলটা কোথাও একটা ইন the long run ঠিক হয়ে দাঁড়িয়েছে আর কি। তো সুতরাং সবই আপেক্ষিক, অত ভেবে লাভ নেই যে এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো। যেটা করেছি ভালো করেছি, আগামী দিনে যেটা করবো সেটাও খুব ভালোই করবো।
আজকে তো আমি প্রথমেই বললাম যে রথযাত্রা, আহ, ছোটবেলার কোনো মেমোরিজ আছে যেটা খুব ফানি ইনসিডেন্ট হয়েছে তোমার সাথে?
মানে রথযাত্রা নিয়ে
হ্যাঁ।
ফানি ইনসিডেন্ট তো এখন মনে হয় শুনে সবকটা রথযাত্রাই তখনকার দিনে, কারণ ছোটবেলায় আমি আর আমার বোন দুজনে রথ নিয়ে বেরোতাম। সেই রথটাকে সে একটা বিশাল একটা কর্মযুদ্ধ থাকতো যে সেই রথটাকে সাজাতে হবে, সে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দড়ি বেঁধে সেটাকে নিয়ে এবার টানতে টানতে বেরোচ্ছি, তাতে জগন্নাথ আছে, সুভদ্রা আছে, হ্যাঁ আর রাস্তার উপর দিয়ে যাচ্ছে, একবার জগন্নাথ পড়ে যাচ্ছে, একবার সুভদ্রা পড়ে যাচ্ছে, হ্যাঁ তার মধ্যে আবার ছোট ছোট থালায় নকুলদানা দেওয়া আছে, সেই নকুলদানা এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে। হ্যাঁ এবং তারপর ভালো লাগতো যে যখন এই নিয়ে ঘুরতাম এবং আহ কেউ কেউ এসে আবার প্রণাম করে পঞ্চাশ পয়সা এক টাকা দিয়ে যাচ্ছে, রথের মধ্যে টাকা দিয়ে যাচ্ছে। হ্যাঁ এবং রথের সামনে দুটো ঘোড়া সারাক্ষণ দাঁড়িয়ে রয়েছে এরকম ভাবে ছুটছে। তো এই মেমোরিজ গুলো খুব ছিল তখন ছোটবেলায়। আহ পাড়ার বন্ধু বান্ধবরা সকলেই আর কি, সব বাচ্চারাই এটা করতো। এবার দেখো এটা খুব এখন মানে তখন তো এতটা বুঝতাম না, বাট এখন দাঁড়িয়ে এটা খুব গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে কিন্তু এটার। মানে দেখো আমরা তো ছোট হিসেবে না পুজোর মন্ত্র জানতাম, না রীতি নিয়ম সেগুলো জানতাম, তাহলে কেন করতাম? তাহলে করার কারণটা এটাই যে হয়তো একটা তো রিলিজিয়াস সেন্টিমেন্ট আছে, ডেফিনেটলি রিলিজিয়াস সেন্টিমেন্ট আছে, কিন্তু কোথাও একটা বাচ্চাদের মধ্যে বা আমাদের ইয়াং বয়সে আমাদের মধ্যে হ্যাঁ বিলিফ জাগানো, মানে মানে রিলিজন তো আছে কিন্তু বিলিফ, যে বিশ্বাস, একটা বিশ্বাস জাগানো যে কোনো কিছু প্রার্থনা করলে বা কোনো কিছু মন থেকে চাইলে সেটা কিন্তু তুমি পাবে। সেটা তুমি ঠাকুরের সামনে করো, কোনো মূর্তির সামনে করো, ব্রহ্মাণ্ডের সামনে করো, এই যেটা বিশ্বাস যে হ্যাঁ প্রার্থনা করতে হবে, মন থেকে চাইতে হবে জিনিসটাকে, তাহলে তুমি পাবে। এই যে বিলিফটা তৈরি করা বাচ্চাদের মধ্যে, সেটা কিন্তু এই রথযাত্রার প্রসেসের মধ্যে দিয়েই হয়ে যেত। আনফর্চুনেটলি আজকের দিনে আমরা রাস্তাঘাটে আর অত দেখি না যে বাচ্চারা রথ টানছে বা রথ টানা নিয়ে এতটা মানে আগ্রহ তাদের নেই। অবভিয়াসলি বাবা মারাই এটা হয়তো ইনস্টিল করতে পারছে না বাচ্চাদের মধ্যে, তারা হয়তো ভাবছে যে কি আর দরকার এখন। বাট আমার মনে হয় যে কোথাও একটা একটা কালচারাল ভ্যালুও আছে যেটা আমরা আমাদের জেনারেশনে কিন্তু পেয়েছি। তো আমার মনে হয় that goes a long way when you are working. আজকালকার দিনে যখন তুমি দেখবে বাচ্চারা একটু হতাশ হয়ে যাচ্ছে, বাচ্চারা ডিপ্রেশনে ভুগছে, বাচ্চাদের ওবেসিটি হয়ে যাচ্ছে, আমরাও তো ছোটবেলায় প্রচুর ব্যর্থতা ফেস করেছি, আমরা প্রচুর ফেলিয়ার ফেস করেছি, প্রচুর আঘাত ফেস করেছি, কিন্তু somewhere we still fought on, কারণ এই বিশ্বাসটা ছিল, এই বিলিফটা ছিল যে মন থেকে চাইছি নিশ্চয়ই ভালো হবে।
আচ্ছা, এই যে তুমি বললে যে ছোটবেলায় একটা রথ টানার বাচ্চাদের মধ্যে আগ্রহ ছিল, কিন্তু আজকের দিনে নেই। কিন্তু এখানেও একটা ডিফারেন্স আমি যেটা লক্ষ্য করেছি সেটা হলো যে একটা টাইমে বাড়ি থেকে ছোট ছোট বাচ্চারা ছোট ছোট রথ নিয়ে বেরোতো, বড় রথ বোধহয় খুব কম ছিল। কোথায় পুরীর জগন্নাথের একটা রথ বেরোতো, আর এদিকে হলো আমাদের মাহেশের রথ, তার বেশি অত বড় রথ আমরা দেখিনি। কিন্তু আজকের দিনে রাস্তায় বেরোলে দেখা যায় প্রত্যেকটা মোড়ে মোড়ে বা কোনো একটা বড় পূজা প্রাঙ্গণ বা কিছু একটা কমিটি করে ওরা বের করছে। এটা কি কোনো জায়গায় তুমি কিভাবে দেখো, ভালো না খারাপ হিসেবে?
দেখো, সব জিনিসেরই দুটো দিক থাকে, there is always two sides to a coin. তো আমার মনে হয় যে এই যে একটা কালচারালি নিজেদেরকে এনগেজ রাখা, এটা তো খারাপ নয়, ডেফিনেটলি ভালো, তার মধ্যে ডেফিনেটলি একটা ভালো দিক রয়েছে। কিন্তু এই যে ইন্ডিভিজুয়াল পার্সন, একটা কমিউনিটি এফর্ট আর একটা ইন্ডিভিজুয়াল এফর্ট, একটা কমিউনিটি এফর্টে কি হয়, তুমি হয়তো সিক্সটি পার্সেন্ট দিচ্ছ, আমি হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, অন্য কেউ টেন পার্সেন্ট দিচ্ছে, কিন্তু যখন একটা ইন্ডিভিজুয়াল এফর্ট হয় তখন পুরোটাই কিন্তু তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হয়। তো ওই যে বললাম বিশ্বাসের জায়গাটা, যার যতটা স্ট্রং, কেউ বলছে যে ঠিক আছে মা বলছে রথ পাড়ায় রথ টানছে সবাই, তাহলে যাই, তাহলে চলে গেলাম। আর তুমি খুব বিশ্বাস করে যে আমি রথ তাকে সাজিয়ে তৈরি করে সুন্দর করে নিয়ে যাচ্ছি যাতে আমি প্রার্থনা করব, তো সেইটা একটা ইন্ডিভিজুয়াল এফর্ট তো সবসময় বেশি থাকে।
অবশ্যই। তোমাকে একটা প্রশ্ন আমি করতে চাই, আমি জানি না তোমার কিরকম রিপ্লাই আসবে এখান থেকে। তোমার কি মনে হয় যে কোনো অভিনেতা বা অভিনেত্রী কোনো খারাপ কাজ যদি আগে করে থাকে, কোনো একটা মহৎ সিনেমা যেটার পিছনে একটা ভালো কি বলবো মেসেজ আছে, কনভে করতে চাইছে, সেই সবের দ্বারা নিজের ইমেজ শুধরানো যায়?
ইমেজ, ইমেজটা তো মানে একটা ভেরি ইন্ডিভিজুয়ালিস্টিক থিং, কিন্তু যখনই সেটা জনসমক্ষে পড়ে, প্রচুর ভালো ভালো মানুষ, প্রচুর ভালো, মানে একটা খারাপ কাজ প্রচুর ভালো কাজকে ওভারল্যাপ করে দেয়। হ্যাঁ, তো মানে মানুষ এইটা হয়তো আমরা খুব সাবধানে চলতে হয়, যে কারণে অভিনেতাদেরকে বা যে কোনো পাবলিক ফিগারকে, যে একটা খারাপ কাজ প্রচুর ভালো কাজকে ওভারল্যাপ করে দেয়।
আচ্ছা, অনেকটা কথাবার্তা বলে নিলাম, প্রায় শেষের দিকে চলে এসেছি এবার। তুমি ছোট থেকেই কাজ করছো, সেটা চাইল্ড আর্টিস্ট হিসেবে হোক বা আজকে অ্যাক্টর হিসেবে রিনাউন্ড হয়ে গেছো, খুব ভালো ভালো কাজ দিচ্ছ উপহার দর্শকদেরকে। তো দর্শকদের থেকে আশা করি অনেক রকমই ভালোবাসা অনেকভাবেই পেয়েছো। কোনটা বেশি তোমার পছন্দ, ফেস টু ফেস সামনে দাঁড়িয়ে যে একটা ভালোবাসা দর্শকদের থেকে পাওয়া, না ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাওয়া?
দুটোই, ভালোবাসা সব দিক থেকে পেতেই ভালো লাগে, কোনটা পেতে ভালো লাগে না, দুটোই। মানে যখন Sorry, excuse me. দুটোই, যখন মানুষ সামনে থেকে এসে বলে তো তখন তো একটা অদ্ভুত অনুভূতি হয়, মানে ভালো লাগার একটা অদ্ভুত অনুভূতি হয়। কিন্তু যারা যারা আসতে পারছেন না, এটাও ভাবতে ভালো লাগে যে কত দূর দূরান্ত থেকে মানুষ, হয়তো প্রত্যন্ত গ্রাম থেকে একটা ফোনে সে তার ওই সময়টুকু বার করছে, তার জীবনের ওই সময়টা কিন্তু আর ফিরে আসবে না। তার যদি আমাকে মেসেজ করতে দুটো মিনিট সময় লাগে বা আমার কোনো একটা কাজ দেখতে তার আধ ঘন্টা সময় যায় দিনে, সেই সময়টা কিন্তু চলে গেল। সে তার জীবনের ওই সময়টা আমাকে দিচ্ছে যেটা সে আর কোনোদিন ফিরে পাবে না। তো সেইটা যদি আমার কাছে আসছে, সেই ভালোবাসাটা, সেটাও ভাবতে খুব ভালো লাগে যে কত দূর দূরান্ত থেকে মানুষ তাদের সেই সময়টুকু বার করে, না ফিরে পাওয়ার সময়টুকু বার করে আমাকে দিচ্ছে।
তো এই রিলেটেড কোনো মেমোরিজ তোমার আছে যেটা খুব মনে রাখার মতো, স্মৃতির পাতায় জুড়ে গেছে?
উম এরকম প্রচুর প্রচুর ইনসিডেন্টস ডেফিনেটলি আছে।
একটা দুটো বলো।
মানে আমি রিসেন্টলি একটা বলতে পারি, আমি কয়েকদিন আগেই আমার একজন বন্ধু, সে বম্বেতে একজন এক্সিকিউটিভ প্রডিউসার, তো সে আমাকে হঠাৎ করে ফোন করেছে, তো নিয়ে বললো কেমন আছিস, তুই শুটিং করছিস? আমি বলছি হ্যাঁ বল কি হয়েছে? বলে তোর একজন ফ্যান আছে, তোর সঙ্গে একটু কথা বলতে চায়, তুই দু মিনিট কথা বলে নিবি শুটিং এর ফাঁকে? আমি বললাম, হ্যাঁ নিশ্চয়ই কথা বলবো, না ফোন। তো বললো কথা বল, আমার নব্বই বছরের ঠাকুমার সঙ্গে কথা বল। আমি একটু অবাকই হলাম। তো তিনি ফোনটা নিলেন, প্রচন্ড আপ্লুত হয়ে গেলেন, বললেন যে কাজ দেখছি, খুব ভালো লাগছে, খুব প্রশংসা করলেন, আবার বকাও দিলেন, বললেন কথার সঙ্গে এত ঝগড়া করো কেন তুমি, এটা ভালো লাগে না, কিন্তু আর ঝগড়া করো না, ভালো লাগছে না, এবার প্রেম দেখতে চাই আমরা, এসব বললেন টললেন আমাকে। তো সব মিলিয়ে ওটা একটা অদ্ভুত একটা ভালো লাগা হলো, আমার ভালো লাগা তৈরি হলো যে এই মানুষগুলোর কাছে তো আমি ধরো যেমন আরবান সিনেমা করেছি, প্রচুর মানুষের কাছে আরবান অ্যাকসেপ্টেন্সটা আমার তৈরি হয়েছে, কিন্তু টেলিভিশন প্রত্যেকদিন সাড়ে পাঁচ কোটি মানুষ দেখে সন্ধ্যেবেলা, তাদের কাছে আমার পৌঁছানোর দরকার ছিল। আমি তো শুধু ফিল্ম অ্যাক্টর নই, বা শুধু থিয়েটার অ্যাক্টর নই, বা শুধু টেলিভিশন অ্যাক্টর নই, আমি তো একজন অ্যাক্টর। আমি চাইবো আমার ক্রাফট যত বেশি মানুষের কাছে পৌঁছায় তত ভালো, যত জন দেখাতে পারি। তো টেলিভিশনের এই সাড়ে পাঁচ কোটি মানুষ আমার কাছে অনেক বছর ধরে আনট্যাপড ছিল, তাদের কাছে যখন পৌঁছেছি তারা কিন্তু বুক ভরে ভালোবাসা দিচ্ছেন, এবং এই ভালোবাসাটা প্রতিনিয়ত প্রত্যেক দিন আমার কাছে আসছে।
সবার শেষে তোমার থেকে জিজ্ঞেস করব, the happy radio দর্শকদের জন্য তুমি শেষমেশ কি বলতে চাও?
The happy রেডিওর দর্শকদেরকে এটাই বলবো যে আপনারা কথা দেখুন প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় স্টার জলসায়, এবং যেই ভালোবাসাটা, যেই যেই আবেগটা আপনারা দেখাচ্ছেন আমাদের প্রতি, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আগামী দিনে আরো ভালো কাজ করার, আরো ইন্টেন্সলি কাজ করার চেষ্টা করব, যাতে আপনাদের মনে হয় যে হ্যাঁ, যে এরকম একটা সিরিয়াল দেখেছি, আধ ঘন্টা দেখে সত্যি খুব ভালো লাগলো, মজা লাগলো, দুঃখ পেলাম, কষ্ট পেলাম, হাসলাম, কাঁদলাম, ওভারঅল মনে হয় যেন যে হ্যাঁ, এই দুজন জলজ্যান্ত মানুষকে, চরিত্রকে আমরা আমাদের জীবনের সঙ্গে মিলেমিশে একাকার করতে পারছি।